গ্রাম চিনতাম পুকুর দিয়ে, দেশ চিনতাম গ্রামে, লাফিয়ে উঠত সমস্ত মন ধারা জলের নামে। সিকি দশক পর চলেছি সে আশ্রয়ে ফের, যে গ্রামখানায় ছিল একটা স্বচ্ছ নদীর ঘের। ভোর উঠত পিছন বনের থেকে, দুপুর ছুতো পুকুর, শেষে যখন ডুব দেবে সে নদীর আপন স্নেহে, বসবো তারই পাশে খানিক বটের আড়াল দেখে। আর কিছু নয়, ইচ্ছে তো এইটুকুর। কিন্তু এসে খুঁজেও পায় না পুকুর কিংবা নদী। মুক্তধারায় শিকল দেবীর বাঁধ, বালির পরে বালি কেবল বালি নিরবধি, সাদা সরু ফিতের মতন মধ্যে জলেশ্বর, শুকনো ঠোঁট বাড়িয়ে দিচ্ছে দুপারে দুই চর। তৃষা কাতর শরীর কেবল পুকুর খুঁজে বেড়ায়, সর্বসত্তা খুঁজছে অবগাহন। সবাই বলে পুকুর সে তো উধাও কবের থেকে। রাত্রিরে কাল যে হরমতে স্বর্গ পেলে পাড়ায়, ভিতের তলায় পুকুর তো তার বাহন। ত্রিকাল মেলে দিচ্ছে তিন নয়ন, জুড়ে দিচ্ছে আকাশ পাতাল, শুষে নিচ্ছে প্রাণ উদার উন্নয়ন। আর সমস্ত ধুলি শ্মশান, সমস্তটাই খালি, মরা মুখে জল ছোঁয়াচ্ছে একাশে চণ্ডালি।